জমির রেজিস্ট্রেশন ফি কিংবা ভূমি নিবন্ধন কর নিয়ে দারুণ একটি সুখবর দিল ন্যাশনাল বোর্ড অব রেভিনিউ, অর্থাৎ রাজস্ব অধিদপ্তর। এখন থেকে ভূমি মালিকদের যে হয়রানি কিংবা এই জমির রেজিস্ট্রেশন ফি নিয়ে নানান ধরনের অভিযোগ ছিল, সেই অভিযোগগুলোর সমাধান হতে চলেছে। সুপ্রিয় ভিউয়ার্স, কোন ধরনের সুখবর আসতে যাচ্ছে এবং ভূমি মালিকরা এর সুফল কিভাবে পাবেন কিংবা কিভাবে নেবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, আর দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যারা জমি ক্রয় বিক্রয় করে থাকি তাদের দীর্ঘদিনের একটি অভিযোগ হচ্ছে জমির মূল্য মান অনুযায়ী জমির রেজিস্ট্রেশন ফি যেটি নির্ধারণ করা রয়েছে সেটি অনেক বেশি, এবং যার কারণেই আমরা জমির রেজিস্ট্রেশন করতে গেলে এই ভূমির দাম নিয়ে যে বিষয়গুলো থাকে সেগুলো নিয়ে অনেক সময় লুকোচুরি করে থাকি। অর্থাৎ যদি আমরা জমি ক্রয় করে থাকি 10 লাখ টাকায়, সেক্ষেত্রে আমরা দলিলে অনেক সময় উল্লেখ করি 5 লাখ কিংবা 7 লাখ। এক্ষেত্রে যে বিষয়গুলো হয়, পরবর্তীতে আমাদের যে দলিল রেজিস্ট্রেশন ফি যেটি আছে কিংবা জমি নিবন্ধন কর যেটি রয়েছে, এটি কিন্তু অনেক অংশেই এই মূল্যমানের উপর নির্ভর করে। তাছাড়াও আপনার মূল্য সংযোজন কর থেকে শুরু করে বিভিন্ন কর দিয়ে দেখা যায় 1 লাখ টাকায় অনেক সময় 10,000 টাকা পর্যন্ত রেজিস্ট্রেশন খরচই চলে যায়। তো আমরা যখন এই যে দলিলগুলো রেজিস্ট্রেশন করতে যাই তখন এই ধরনের বিড়ম্বনা কিংবা এই ধরনের ঘটনা কিন্তু হরহামেশাই ঘটে থাকে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যখন একটি সম্পত্তি সরকারের একুয়ার করার প্রয়োজন পড়ে, তখন সরকার ওই এলাকায় যে দলিলগুলো রয়েছে সেই দলিলগুলোতে কি পরিমাণে অর্থ উল্লেখ করা রয়েছে জমির মূল্য, তার উপর নির্ভর করে কিন্তু সরকার টাকা দিয়ে থাকে। এক্ষেত্রে জমির মালিকেরা পড়েন বিপদে। দেখা যায় জমি কিনেছেন 10 লাখ কিন্তু দলিলে উল্লেখ করেছেন 5 লাখ। সরকার তাকে যদি 5 লাখ টাকা দেয়, তিনি কিন্তু নগদে 5 লাখ টাকা ধরা খেয়ে গেলেন। এই যে বিষয়গুলো, এই বিষয় সহ পরবর্তীতে যখন জমির মূল্য নির্ধারণ হয়, অর্থাৎ সরকার একটি সময় পর পর মৌজা হিসাব করে, থানা হিসাব করে জমির মূল্য মান নির্ধারণ করে থাকে এবং সেই মূল্য মান নির্ধারণের উপর জমির রেজিস্ট্রেশন, তারপরে জমির খতিয়ান থেকে শুরু করে বিভিন্ন বিষয় নির্ধারিত হয়ে থাকে। এক্ষেত্রে সরকার দেখা যাচ্ছে যে বিভিন্ন সময়ে কিংবা সব সময়ই বলতে গেলে সরকার রাজস্ব যেটি পাবার কথা সেটি থেকে বঞ্চিত হয় এবং ভূমি মালিকদের এই অসত্য তথ্য উপস্থাপনের জন্য নানান সময়ে নানান ধরনের ভোগান্তি হয়ে থাকে। আবার যদি জমির মামলা চলমান থাকে, অর্থাৎ আমরা স্বাভাবিকভাবেই অনেকেই জানি না যে আমরা যখন জমি সংক্রান্ত বিষয় নিয়ে আদালতে মামলা করি তখন সেই জমির মূল্যমান অর্থাৎ কতটুকু টাকার পরিমাণ হতে পারে তার উপর নির্ভর করে জেলা আদালতগুলোতে বিভিন্ন শ্রেণীর আদালতে মামলা মোকদ্দমা দায়ের করতে হয় এবং পরবর্তীতে দেখা যায় অনেক ক্ষেত্রেই যারা বিবাদী থাকে তারা ওই জমির যে তথ্য উপস্থাপন করা হয়েছে কিংবা যে আদালতে মামলা মোকদ্দমা করা হয়েছে সেই আদালতটি সঠিক নয়, এই মর্মে বিভিন্ন ধরনের আর্জি দিয়ে থাকেন এবং মামলা সেখানেই ডিসমিস হয়ে যায় এবং অনেক ক্ষেত্রেই বাদী পড়ে যায় বিপদে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আমরা জমির মালিকেরা অত শত খুব একটা বুঝি না, যার কারণেই আমরা কিন্তু এই যে কাজগুলো করি, এই ভূমি উন্নয়ন কর কিংবা জমির রেজিস্ট্রেশন ফি, ভূমি নিবন্ধন কর কম দেওয়ার জন্য কিংবা কম দেওয়ার আশায়, তো এই যে কম দিলেন এর ফলেই কিন্তু পরবর্তীতে বিপদে পড়ে অনেকেই, যার কারণে এনবিআর অর্থাৎ রাজস্ব অধিদপ্তরের কর্মকর্তা বলেছেন যে এই যে জমির মালিকদের যে লুকোচুরি জমির মূল্যমান নিয়ে, এটি যেন আর না হয় সেজন্য আমরা ভূমি রেজিস্ট্রেশন কর কিংবা রেজিস্ট্রেশন ফি যেটি রয়েছে সেটি কমিয়ে সহনীয় পর্যায়ে নিয়ে আসার একটি পরিকল্পনা গ্রহণ করছি এবং এই পরিকল্পনা বাস্তবায়ন হলে ভূমি মালিকরা আশা করি তাদের জমির যে মূল্য, যে পরিমাণ, সেটি যে লুকোচুরি কিংবা মিথ্যা তথ্য উপস্থাপন করে তারা এগুলো করবে না। এই যে বিষয়টি, এই বিষয়টি যদি বাস্তবায়ন হয় তাহলে জমির রেজিস্ট্রেশনের সময় যে মূল্য সংযোজন কর, তারপরে আপনার জমির মোট পরিমাণে যে 1% অর্থাৎ 100 টাকায় 1 টাকা করে নেওয়া হতো, কিংবা এলাকা ভেদে যে জমির মূল্যমানের উপর নির্ভর করে বিভিন্ন ট্যাক্স বসিয়ে তারপর রেজিস্ট্রেশনের সাথে নেওয়া হতো, এগুলো হয়তো অনেকটাই কমে যাবে কিংবা অনেক কিছুই বাদ যেতে পারে। সেক্ষেত্রে আমরা যখন দলিল রেজিস্ট্রেশন করার সময় 1 লাখে 10,000 টাকা পরিশোধ করতাম, হয়তো এখন থেকে এই 1 লাখের জায়গায় আমাদের 2,000 কিংবা 3,000 টাকা পরিশোধ করতে হতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, এটি যদি বাস্তবায়ন হয় তাহলে ভূমি মালিকরাও যেভাবে সুযোগ সুবিধা পাবেন, সেক্ষেত্রে ভূমি রাজস্ব যেটি সরকার পায় সেটির থেকেও আর কোনোভাবে তারা ক্ষতির সম্মুখীন হবে না। তো এই যে বিষয়টি, আশা করি ভূমি মালিকরা এই বিষয়টি একটু হলে বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের এই সংক্রান্ত বিষয় নিয়ে আরও কোনো কিছু জানার থাকে কিংবা তথ্যটি সঠিক কিনা এটি যাচাই বাছাই করার প্রয়োজন হয়, তাহলে আপনারা অনলাইনে সার্চ দিয়ে বিষয়টি সম্পর্কে অবগত হতে পারবেন। তাছাড়া আমাদের থেকে যদি কোনো ধরনের তথ্য নিতে চান কিংবা কোনো ধরনের পরামর্শ নিতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।